শালার আবাল সুদা চল রো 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 করতে গাড়ি জাগায় ব্রেক করতে।
হ্যাঁ হ্যাঁ, চোখে চোখ রেখে যাও, আমি যে কোথায় চাও।
আহ কিশোর গো, মুনির খানও এই সুরে কোনোদিন গান গাইনি। আহ গো,
আব্বা আব্বা চলো চলো। আব্বা গানটা আমি একটা ফাইন গান শোনালাম, তুমি একটা ফাইন গান কও তো দেখি।
আমি বাপু গান টান তো কইনি, তুমি দিও না গো বাসর ঘরের বাতিনি ভাই।
থাক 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 আব্বা, তোমার যে কণ্ঠ, ও দেখো মনে হচ্ছে চারদিক দিন কুকুর শেল উঠে আসতেছে, ও গান গা তোমার দরকার নেই। কোনে যাচ্ছে সেনে যাই।
তোর মা শুনলে বাবু বুঝতো গো এই গানের মজা, তুই তো বুঝবি না। না বাজান, গান টান বাদ দাও, মাঠে বলে বন্যা হয়, করলা কুমড়ি সব ডুবে ভাসে ইন্ডিয়ায় চলে যাচ্ছে, ঠেকাতে হবে, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, তোমার সাথে আব্বা জাতিমনি কয় না, তুমি তো একটা বেইমান।
কে বেইমানের কি হইলো আবার?
আব্বা বেইমানি ছাড়া আর কি, তুমি আমার মাকে বিয়ে করে চাও, এই জন্য তোমাকে আমি আব্বা কই।
হ্যাঁ হ্যাঁ,
আজ যদি তোমার মাকে আমার সাথে বিয়ে দিতি, তাহলে তুমি আজ আমাকে আব্বা করতে পারতি।
प्यारी समझ गई।
সুমন্দির সওয়াল, 40টা দাঁত বার করে কিরম করে হাসতেছে। আরে আমার মাছ যখন বিয়ে হয়েছিল, তুই কি তখন হয়েছিল? এই দুনিয়ার আলো কি চোখে দেখেছিল?
আচ্ছা বাদ দাও আব্বা, ওইসব কথা বাদ যাক। আমার দাদা যখন আমার দাদিকে বিয়ে করেছিলি, সেখান কি পেলেন বিয়ে করতে গেছিলি?
না রে বাজান, সেই সময় তো আর পেলেন ছিলি না। আমার মার মুখে শুনেছিলাম আব্বা নাকি 50টা গরুর গাড়ি নিয়ে আমার মাকে বিয়ে করতে গেছিল।
আব্বা তাহলে তো আমার দাদা খুব কৃপণ ছিলি, মানুষ শুনি বাস নিয়ে, প্রাইভেট কার নিয়ে, হাইস নিয়ে বিয়ে করতে যায়, তোমার বাপকে একটা অ্যাম্বুলেন্স নিতে পারছিল না।
বাজান, সেই সময় তো আর অ্যাম্বুলেন্স, বাস এসব গাড়ি তো ছিল না। সেই সময় চলেছে ঠেলা গাড়ি, সব চাইতে স্পেশাল গাড়ি ছিল গরুর গাড়ি, জাম ব্রেক গাড়ি, রো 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 করতে গাড়ি জাগায় ব্রেক করতে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো ওসব কথা বাদ দে, মাঠে বলে সব ডুবি চলে যাচ্ছে, তাড়াতাড়ি নৌকা ছাড়িয়ে যাবেন, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি কাঁচা
এইভাবে হচ্ছে না, কষা মারতে হবে।
ধর, ধর, ধর,
এ তোরা তুই যাবো নাকি? আয় নৌকা ছাড়ি দেবো।
নৌকা ছাড়িয়ে দিলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শালার আবাল সুদা, চল যাও যাও যাও, ছাড়ো।
এ 10,000 টাকা বাগার সকলে, 10,000 টাকা বাগার।
মনে হয় টাকা বাদ দিয়ে ধর, টাকা লে ধরলে নাইলে
এ টাকা দে, দাও টাকা দাও, পেন্টু দাও। এ ধর দিব 20 টাকা দে। আরে লাভেক।
কে রে বেটা, আমি তো টেকা মেকা আনিনি, তুই কি টেকা লিয়ে আইছিস?
আমি তো আব্বা আমার ভাড়া নিয়ে আইছি, 10 টাকা নিয়ে আইছি।
কয় টাকা লিয়ে আইছিস?
তুমি টাকা নিয়ে আসোনি?
হ্যাঁ আমি তো।
দুজনের ভাড়া দিয়ে লাগবি, তা তুমি টাকা পাতে কি করতে আইসাও?
আরে বাজান, তুই যাক ফেলা দিল, তুই জানিস না আমার অ্যাজমার সমস্যা। আমি যদি কাজটি লাগি বাড়ির তিন মিন ঝনঝন ঝনঝন করবি নি, এলাকার মানুষ তো সব মন করেন বোম ফুটতেছে, আর তুই যে টেকা গরম দেখায় আমাকে ফেলা দিল টেকার।
আব্বা তুমি যে মিষ্টি খাওয়ার জন্য আমাকে 10টা টাকা দিছিলি, ওই টাকাই আমি নৌকা লাখ দিলাম। আর এত কথা কিসি, করলা বলে ডুবে যাচ্ছে, তাতে করলা ফির চলো।
চল চল চল। কে রে, সকালে না 4 প্লেট ভাত খাই আসলো, করতেছিস কি কাম এখানে?
আব্বা মানুষের সালপারে খাওয়াই দেয়ানু হরলিক্স লিডো, আর তুমি আমাকে সারা জীবন খাওয়া গেছাও ফ্যান, কাই কি আমার বল থাকে?
আয় আয় আয়, ফ্যান তো মেলায় খাইছিস, আজকে তো করলা ভর্তা দেখাবো না। করলা ভর্তার কি স্বাদ রে, রাশিয়া জানে। চল। কে রে ভাইস্তি, কাঁদিস কে, কি আছে?
আর চাচা, মাঠে বন্ধ হয়, আমার সব সবজি ডুবে গেছে। আমি আর আমার আব্বা গেছিলাম চাচা, আমার আব্বা ডুবে গেছে, আমি আর টানে তুলতে পারলাম না। আব্বা ডুবে মরে গেছে, ভালো হয়েছে চাচা, এখন সব সম্পত্তি আমার।
শালা সাল পাল এই যুগের এত খারাপ হয়েছে, বাপের নামে দুর্নাম করে।
তোর কপাল তো খুলে গেছে, আমার কপালটা যে কবে খুলবি।
ওইদিক ফিস ফিস করে কি করছিস? তাড়াতাড়ি মাঠে চল, তোর ব্যবস্থাও করবো না, চল।
হায় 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 রে বেটা, করলার ভুঁই তো সব ডুবে গেল রে বেটা।
কলা ভুজা ডুববিলে আমার নানা একটা শেষ সম্বল ছিল গরু, সেটি বেশি নিয়ে এসে তুমি করলা লাগাইছাও, করলা ডুবেছে ভালোই হয়েছে।
শালার করলাটা ডুবিও তো বিভ্রান্তি পড়ে গেলাম। বাড়ির যায় যে তোর মা কয়ে দেয় পিটার আজ বাস মিলান ধরে মাথাও থাকবিলান। আব্বা এবার তো চিন্তা করেছিলাম করলাটা বেশি তোমাক বাপু বিয়ে দেবো। আব্বা বাজান, ও আব্বা, আব্বা গেল কোনে রে?
আব্বা তাদের আসো, কলার ভিতর পানি বাই করে দি, বিয়ে দিবা আমার কমাল আগে।
আমি পারি না, আর পারি না, আমি কেন?
কে আব্বা কি হয়নি? ওই ভাইয়ের মতন মনে হয় আমার স্বপ্ন পূরণ হয়ে গেল, জমি জাতি মনে হয় আমার হয়ে গেল। আব্বা।
আমি পারি না, আর পারি না, আমি কেন?